Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস এইট দু হাজার চব্বিশ সালের ম্যাথমেটিক্সের সেকেন্ড ইউনিটের অঙ্কগুলো সমাধান করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই ধরনের অঙ্ক তোমাদের ক্লাস এইটের সেকেন্ড ইউনিটের ম্যাথসে আসে বা এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে বন্ধুরা। তো প্রথম যে অঙ্কটা আছে x plus one by x সমান টু হলে x to the power five plus one by x to the power ফাইভের মান কত? তো এই অঙ্কটা তোমরা প্রথমে যেটা দেওয়া আছে যে x plus one by x সমান টু, এখান থেকে আমরা যদি নিচে ওয়ান দিয়ে লসাগু করি এক্স হবে, এই এক্সের নিচে ওয়ান দিয়ে দিলাম, এই এক্সের নিচে ওয়ান দিয়ে লসাগু করলাম এক্স হলো। এবারে এক্স লসাগুকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, আবার এই লসাগুকে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান আর ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান সমান। এবার এর নিচে ওয়ান দিয়ে এটাকে যদি কোনাকুনি গুণ করি বজ্র গুণন, দুইকে এক্স দিয়ে গুণ আর এটাকে ওয়ান দিয়ে গুণ, নিচে যদি ওয়ান ধরি তাহলে এটা হবে। এবার এটা এদিকে চলে এলো, এবার এটাকে আমরা সাজিয়ে নিলাম, ওয়ানটাকে এদিকে নিয়ে এলাম, ওয়ান মানে ওয়ান স্কোয়ার করতে পারি আর এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার হল, অর্থাৎ এটা তো সূত্র হয়ে গেল। তাহলে এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এবার এখানে বর্গ উঠলে এখানে বর্গমূল হবে, জিরোর বর্গমূল সে জিরো হয়, তাহলে এবারে ওয়ানটা এদিকে চলে গেলে প্লাস ওয়ান হয়ে গেল, তাহলে এক্সের মান কত হলো? ওয়ান। এবারে যে মানটা দেওয়া আছে x to the power five, তাহলে এক্সের মান ওয়ান পেয়েছি, ওয়ানের পাওয়ার ফাইভ হোক সেভেন হোক যাই হোক ওয়ান হবে, one by x to the power five মানে ওয়ানের পাওয়ার ফাইভ ওয়ান হবে, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হবে টু। যদি এটা সেভেন থাকতো নাইন থাকতো সব একই রকম, কি ইলেভেন টুয়েলভ যাই থাক না কেন একই রকম পদ্ধতিতে হতো। এছাড়া যদি এইখানে টু না থেকে অন্য কোনো সংখ্যা থাকতো, যদি এখানে টু না থেকে অন্য কোনো সংখ্যা থাকতো তখন তোমরা কি করতে? তখন দেখো একটু বলে দিচ্ছি, অনেক সময় থাকে, তখন তোমরা এক্স টু the পাওয়ার ফাইভকে x square plus one by x square into x cube plus one by x cube minus এটা x plus one by x, তাহলে এটা একটা, এটা দুটো, এটা তিনটে, কিন্তু একটা লাস্টে থাকবে আর এই দুটো গুণ থাকবে, এটা বিয়োগ থাকবে। এবার এ স্কোয়ার প্লাস কখন না, যখন এই যে মানটা আমরা বললাম টু থাকবে না, যখন টু থাকবে না থ্রি ফাইভ অন্য কিছু থাকবে, বুঝতে পেরেছো? এবার a square plus b square সূত্র কি? A plus b whole square minus two a b, a cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus three b into a plus b, আর এটা যেমন আছে রেখে দেবে। এবারে এর মানটা আছে দুই, আর এক্স এক্স উপরে নিচে গুণ কেটে যাবে, এর মানটা আছে দুই, এই এক্স কেটে যাবে, এটা আছে টু, এটা আছে টু বসিয়ে দিলাম। এবারে দুইয়ের স্কোয়ার কত, দুইয়ের কিউব কত বসিয়ে দিলাম, এগুলো কিছু নয়, বুঝতে পেরেছো? তাহলে শুধু মনে রাখতে হবে ফাইভ করতে গেলে এটা স্কোয়ার দেখে নাও, এটা কিউব আর মাইনাস একটা করে, বুঝতে পেরেছো? এইটা কখন করব আমরা? যখন এই এক্সের মানটা টু থাকবে না, তখন আমরা করব। এরপরে যে অঙ্কটা আছে, দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, একটি সংখ্যা জেড হলে অপর সংখ্যা কত? তো দুটি সংখ্যার গসাগু আর লসাগু দেওয়া থাকলে একটি সংখ্যা দেওয়া থাকলে অপরটা বের করার নিয়ম, অপর সংখ্যা বের করার নিয়ম লসাগু গুণ গসাগু বা গসাগু গুণ লসাগু বাই একটি সংখ্যা। তো এখানে লসাগু ছিল ওয়াই, গসাগু ছিল এক্স, সেগুলো আমরা লিখে দিয়েছি, যা যা থাকবে যেটা, হ্যাঁ, আর নিচে ছিল একটি সংখ্যা, এটাই হলো উত্তর। এরপরে এরপরে যেটা আছে, আশি এর কত শতাংশ চব্বিশ, আশি এর কত শতাংশ চব্বিশ, টোয়েন্টি ফোর, এইটি এর কত শতাংশ টোয়েন্টি ফোর। তো আমরা যদি ঐকিক নিয়মে করি, আশির মধ্যে চব্বিশ, একের মধ্যে কত আর একশোর মধ্যে কত, বুঝতে পেরেছো না? থার্টি পার্সেন্ট। তাহলে আশি এর থার্টি শতকরা তিরিশ ভাগ, আশি এর, বুঝতে পেরেছো, শতকরা তিরিশ ভাগ বা thirty percent of eighty equal twenty four. এবারে আছে একটি শরবতে সিরাপ ও জলের অনুপাত আছে, অপর একটি শরবতে সিরাপ ও জলের অনুপাত আছে, এটা সিরাপ এটা জল, এটা সিরাপ এটা জল, এটা প্রথম এটা দ্বিতীয়, কোনটি বেশি মিষ্টি? তাহলে এখানে আমরা আমরা দেখো প্রথম যে শরবতে সিরাপ অনুপাত জল, তোমরা সিরাপ লিখবে, আমি শুধু সি লিখেছি, জল লিখবে থ্রি টু ফাইভ, আর দ্বিতীয়টা যেটা ছিল দুটোর আমরা জল সমান করব। এই পাঁচ আর সাত লসাগু করব, বুঝতে পেরেছ? এই পাঁচ আর সাত লসাগু থার্টি ফাইভ হবে, তাহলে একে সেভেন দিয়ে গুণ, একেও সেভেন দিয়ে গুণ, আর একে ফাইভ দিয়ে গুণ, একে ফাইভ দিয়ে গুণ, এই দুটো লসাগু করব। কত? এখানে যদি টেন থাকতো তখন লসাগু টেন হতো, তাহলে তখন এখানে টু দিয়ে গুণ, এখানে টু দিয়ে গুণ, আর এখানে ওয়ান দিয়ে গুণ, এখানে ওয়ান দিয়ে গুণ। লসাগু করতে হবে ফাইভ আর সেভেন থার্টি ফাইভ, তাহলে থার্টি ফাইভ লসাগুকে ফাইভ দিয়ে ভাগ করলে সেভেন, তাহলে একে সেভেন দিয়ে গুণ, একে সেভেন দিয়ে গুণ, তাহলে সেভেন দিয়ে এটাকে গুণ করলাম, সেভেন দিয়ে এটাকে গুণ করলাম, আর থার্টি ফাইভকে সেভেন দিয়ে করলে ফাইভ, তাহলে এটাকে ফাইভ দিয়ে গুণ করলাম, এটাকে ফাইভ দিয়ে গুণ করলাম। তাহলে এখানে পঁয়ত্রিশ ভাগ জলে একুশ ভাগ সিরাপ মানে বেশি মিষ্টি, আর এখানে পঁয়ত্রিশ ভাগ জলে কুড়ি ভাগ সিরাপ মানে কম মিষ্টি, অর্থাৎ প্রথমটিতে বেশি মিষ্টি। কেন মিষ্টি এটা বললাম। আরবার বলছি, যদি এখানে টেন থাকে, একে টেন দিয়ে একে ফাইভ দিয়ে গুণ করার দরকার নেই। এখানে দুটো পরস্পর মৌলিক সংখ্যা মানে গসাগু এক, সেই জন্য এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ করলাম, এবং গুণ করলে পুরোটাকে, শুধু এটাকে নয় পুরোটাকে, পুরোটাকে। যদি এখানে টেন থাকতো তখন ফাইভ আর টেনের লসাগু কিন্তু টেন হতো, ফাইভ আর টেনের লসাগু টেন হতো, সেই লসাগুকে ফাইভ দিয়ে ভাগ করলে টু হতো, তখন একে টু দিয়ে গুণ, একে টু দিয়ে গুণ। আর টেন, এখানে টেন থাকলে টেনকে টেন দিয়ে ভাগ করলে লসাগু যেহেতু টেন ওয়ান হতো, তাহলে একে ওয়ান দিয়ে গুণ হতো, আর এই টেনকে ওয়ান দিয়ে গুণ হতো তখন। এটা এক্সট্রা একটা বলে দিলাম বন্ধুরা। এরপরে যে অঙ্কটা আছে, একটা ছবি দেওয়া আছে দেখো, এ বি সমান্তরাল, এটা সমান্তরাল চিহ্ন, সিডি, সিডি, আর সিডি মানেই এই যে সিডি আর ডি একটা সরলরেখা, একটাই সরলরেখা, আলাদা কোনো সরলরেখা নয়। সিডি মানে ডিসি আর ডিই একই সরলরেখা। এবারে বিএসি, বিএসি মানে এইটা একশো ডিগ্রি, ইএফসি, ইএফসি এটা হচ্ছে থার্টি ডিগ্রি, এক্সের মান কত, এটা কত? এখন দেখো এটা এটা সমান্তরাল যদি হয়, এটা ছবি অনুযায়ী দেখলে বুঝতে পারবে, এটা যদি সমান্তরাল হয় এবং তাদের ভেদক হয়, এখানে ছবিটা দেখাচ্ছে, তখন এই দুটো কোণ সমান হয়। এটা সিক্সটি হলে এটা সিক্সটি হবে, এটা এইট্টি হলে এটা এইট্টি হবে। তাহলে এটা যদি হান্ড্রেড হয় তাহলে এটা হান্ড্রেড হবে, অর্থাৎ বিএ সি হান্ড্রেড, অর্থাৎ ডিসি এফও হবে হান্ড্রেড। কেন? যদি সমান্তরাল হয় আর এটা তাদের ভেদক হয়, মানে এই যে এ ই বা এ এফ, এ এফ তাদের ভেদক, তখন কি হবে? এই দুটো কোণ সমান হবে। তাহলে আমরা পেলাম ডিসি এফ কোণ সমান, তাহলে এটাও হান্ড্রেড ডিগ্রি। এবারে এই যে ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজের এটা হান্ড্রেড পেয়েছি, এটা থার্টি দেওয়া আছে, এটা এক্স দেওয়া আছে। এই ত্রিভুজের এই দুটো অন্তঃস্থ কোণ আর এটা বহিস্থ কোণ বিপরীত। নিয়ম আছে এই দুটো যোগ করলে এটা সমান হবে। অন্তঃস্থ মানে বহিস্থ কোণটা, এই বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সমান হয় সবসময়ের জন্য। যে কোনো ত্রিভুজের একটি বাহুকে যদি বর্ধিত করা হয়, তার যে বহিস্থ কোণ তৈরি হবে সেই বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সমান। অর্থাৎ এটা এটা যোগ করলে এটা পাবো, সেটা আমরা লিখেছি। তাহলে এক্স সমান কত, এটা চলে গেল থার্টি। এভাবে করতে পারি, অথবা অথবা তোমাদের করাচ্ছি, দেখো এটা যদি হান্ড্রেড হয় তাহলে এটা কত হবে, এটা একটা সরল কোণ, দেখো লক্ষ্য করে, এটা হান্ড্রেড হলে তাহলে এটা কত হবে এইটটি, কারণ এই দুটো নিয়ে হান্ড্রেড এইটটি। কী বলছি বুঝতে পেরেছো? এটা যদি হান্ড্রেড হয়, এটা একটা সরল রেখা, এটা তার উপরে দাঁড়িয়ে আছে, এটা একটা সরলরেখা তার উপরে দাঁড়িয়ে আছে, এটা হান্ড্রেড, এটা আর এটা নিয়ে কত হবে হান্ড্রেড এইটটি, তাহলে এটা হান্ড্রেড হলে এটা এইটটি। দেখো এটা একটা সরল রেখা, মানে এটা আর এটা নিয়ে হবে হান্ড্রেড এইটটি, তাহলে এটা হান্ড্রেড, তাহলে এটা কত এইটটি, এটা হলো এইটটি, আমরা এটা পেলাম এইটটি, এইটা ভিতরেরটা। আবার এটা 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 একটা ত্রিভুজের যে কোনো ত্রিভুজের তিনটে কোণ একশো আশি ডিগ্রি হয়, এটা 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 একশো আশি ডিগ্রি, তাহলে এটা যুক্ত এটা যুক্ত এটা সমান হবে একশো আশি ডিগ্রি, সেটা আমরা লিখেছি, বুঝতে পেরেছো? তাহলে শুধু এটা কত হবে, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে শুধু এটা কত হবে না একশো আশি থেকে, মানে এই যে এইটা এটা বিয়োগ করলে বিয়োগ করে দিলে এটা পাবো, শুধু এটা কত হবে একশো আশি থেকে দুটো বাদ দিয়ে দেবো, এটা এটা তো এইটি পেয়েছি, এটা তিরিশ বাদ দিলাম, যোগ করে এটা হলো সেভেন্টি ডিগ্রি। আমরা এইভাবেও করতে পারি। এরপরে যেটা আছে ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ আর কোণ ও পি আর কিউ কোণের অন্তঃসমদ্বিখণ্ডক পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। Q P R seventy degree হলে কিউ ও আর কত? দেখো ছবি যদি করি, পি কিউ আর এর কিউ কোণের অন্তঃসমদ্বিখণ্ডক এবং আর কোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। কিউ পি আর কোণ সত্তর ডিগ্রি হলে কিউ ও পি কোণ কত? ভালো করে জেনে নাও, এখানে অন্তঃসমদ্বিখণ্ডক যদি হয় এইটা বের করতে গেলে নব্বই যুক্ত এটা বাই টু হয় উত্তর, মানে একটা শর্ত।
অন্তঃসমদ্বিখণ্ডক হলে বুঝতে পেরেছো নব্বই যুক্ত এটা যেটা যত থাকবে তত বাই টু, সেটা আমরা লিখেছি। তাহলে এখানে সেভেন্টি আছে বলে সেভেন্টি বাই টু মানে থার্টি ফাইভ করলে হবে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডিগ্রি। আর যদি এটা বহিঃসমদ্বিখণ্ডক হতো তখন এটা মাইনাস হতো শুধু। তাহলে এটা ত্রিভুজের ভিতরে আর এটা এই দিকে বাড়িয়ে দেওয়ার পরে যদি সমদ্বিখণ্ডক হতো, এই এটাকে যদি এদিকে বাড়িয়ে দিয়ে সমদ্বিখণ্ডক হতো, তখন আমাদের এই রিলেশনটা কী হতো, এইটা শুধু মাইনাস হতো, এটা শুধু মাইনাস হতো। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এবারে পাটিগণিতগুলো কি আছে দেখো, পাটিগণিত অনেক সময় লাগবে, এটা দেখে নাও তোমরা, বইতে আছে, তোমাদের করবে, ভীষণ ইম্পর্টেন্ট। দুটি সমান পাত্রে মানে সমান আয়তন, এত এত অংশ ফলের রস আছে, অবশিষ্ট অংশ জল আছে, এটা তোমাদের বইতেই আছে। এটা অঙ্কটা দেখে নাও ভালো করে, পাত্রে ফলের রসে জলের পরিমাণ অনুপাত কত, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। আর এক ব্যক্তি বেতন বৃদ্ধি ফলে মাসিক আয় বারো পার্সেন্ট বেড়েছে, কিন্তু খরচ ষোলো পার্সেন্ট বেড়ে বেড়েছে। বেতন বৃদ্ধির পূর্বে মাসিক আয় এবং খরচ দেওয়া সঞ্চয় দেওয়া আছে, তার বর্তমানে সঞ্চয় কত হবে মাসিক। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এগুলো তোমাদের বইতে আছে, পেয়ে যাবে, দেখে নাও বন্ধুরা কোন কোন অঙ্ক দুটো আছে, তোমরাও অবশ্যই করবে। এরপরে যে অঙ্কটা আছে উৎপাদকের বিশ্লেষণ কোনগুলো আছে দেখে নাও। এটা একটু বড় আছে, কঠিন আছে, এইরকম অঙ্ক তোমাদের বইতে আছে, এটাও বইতে আছে, বুঝতে পেরেছো? তো এই অঙ্কটা কঠিন আছে, এটা করাচ্ছি, এটাও করাচ্ছি, এটাও তোমরা সবই করতে গেলে লম্বা হয়ে যাবে, দুটো করতে বলছে বলে দুটো করাচ্ছি। আর এটা তোমরা বইতে আছে, নিশ্চয়ই তোমরা করেছো, এছাড়া আমার ইউটিউবে দেওয়া আছে, তোমাদের ওইগুলো দেখে নেবে, প্রশ্নমালায় বসে দেখি কততে আছে, দেখে নিয়ে সবগুলো করবে। তো প্রথমে যে অঙ্কটা আছে সেটা আমি করাচ্ছি, এটা উৎপাদকের বিশ্লেষণ একটু কঠিন আছে। এই অংশটা দেখো, এ স্কোয়ার বি স্কোয়ার আবার এ বি আছে, আবার ছয় আছে পাঁচ আছে, এটা কোনো A square plus two A B plus B square এরকম নেই। তাছাড়া বি স্কোয়ারের কাছে মাইনাস আছে, মাইনাস থাকাটা বড় কথা নয়। এই ছয় এ স্কোয়ার ছয়কে স্কোয়ার করতে পারবো না, অর্থাৎ এটাকে তখন আমরা মিডিল টার্ম করব। তাহলে মাইনাস কমন নিয়ে এটাকে ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এটাকে মাইনাস কমন দিলে যখন ব্র্যাকেটে ঢুকছে চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, দেখো লক্ষ্য করে চিহ্ন চেঞ্জ হয়েছে। এবার এটা মিডিল টার্ম করবো, ছয়কে ভেঙে পাঁচ করতে হবে, ছয়টা প্লাস ছয় আছে, তাহলে তিন আর দুই ছয়, বুঝতে পেরেছি? তিন আর দুই ছয়, এই যে মাইনাস থ্রি আর মাইনাস টু করলে কত হবে, মাইনাস ফাইভ হবে। এইটা আমরা মিডিল টার্ম করেছি। এবার এই দুটোর মধ্যে কী মিল আছে, এখানে দেখো এ আছে, এখানে এ আছে, এখানে সিক্স, এখানে থ্রি আছে, থ্রি মিল আছে, কমন নিলাম তিন দুই ছয়, এটা থাকলো। আর এখানে বি আছে, এখানে বি আছে, মাইনাস আছে, মাইনাস নেবো, তখন এই চিহ্নটা চেঞ্জ হবে। সবসময় মনে রাখবে এইটা এটা চিহ্ন এবং সংখ্যা একই হবে। এখানে টু এ বি মাইনাস হয়েছে বি, এখানে two A B minus B হতে হবে। এবারে এই দুটো চলে গেল, এটা চলে গেল, এটা চলে গেল, এটা পড়ে থাকলো আর এটা পড়ে থাকলো। এবারে আবার এটা একটা মিডিল টার্ম, শুধু এইরকম একটা অঙ্ক থাকে, শুধু এইরকম একটা অঙ্ক থাকে, তোমাদের বইতেই আছে, এটা আমরা মিডিল টার্ম, অর্থাৎ এটা থেকে এটা বা এটা থেকে এটা বিয়োগ করলে যেন আমরা এ পাই। দেখো তিন এ থেকে দুই এ বিয়োগ করলে আমরা এ পাবো, তাহলে এইটা থেকে এটা বিয়োগ করে আমরা এ পাবো, এটাও একটা মিডিল টার্ম। আর এক্স তো দিতেই হবে, একটা লাইন এখানে মানে করা হয়নি, বুঝতে পেরেছো? তাহলে এইটা থেকে এটা বিয়োগ করলে আমরা এ পাবো, আর এক্স তো দিতে হবে, এটা হয়ে গেল। এবার এই দুটোর মধ্যে কি মিল? এক্স মিল, এক্স চলে গেল আর একটা এক্স থাকলো, আর এক্স চলে গেল এটা থাকলো। এই দুটোর মধ্যে কি মিল? Two A minus B mill, two এ এবং মাইনাস কমন নিয়েছি, তখন এই চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে, এই চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এইটা চলে গেলে পড়ে থাকলো এটা, আর এটা চলে গেলে পড়ে থাকলো এটা, চিহ্ন চেঞ্জ হয়েছে। এবারে এটা এটা চলে গেল, পড়ে থাকলো এটা, আর মাইনাস আছে বলে এখানে দেখো একসাথে লিখেছি, এটা চিহ্ন চেঞ্জ হবে, এখানে মাইনাস থাকলে চিহ্ন চেঞ্জ হবে। এটা হলো উত্তর, এটা হলো উত্তর। এরপরে এরপরে যে উৎপাদকটা আছে দেখো বন্ধুরা, এরপরে এইটা যেটা আছে x minus one into x minus two into x plus three into x minus six plus six ninety six. এটার ক্ষেত্রে এরকম অনেকগুলো অঙ্ক তোমাদের বইতে আছে, হ্যাঁ উদাহরণেও আছে, বইতেও আছে। তো এইরকম ক্ষেত্রে আমরা এক্সের কাছে যে সংখ্যা আছে তার মধ্যে ছয় সব থেকে বড়, তিন দুই এক ছয়, তো এক্সের মানটা আমরা সেভেন ধরে নেব। তাহলে সেভেন মাইনাস ওয়ান মানে সিক্স, সেভেন মাইনাস টু মানে ফাইভ, সেভেন প্লাস থ্রি মানে টেন, আর সেভেন মাইনাস সিক্স মানে ওয়ান। এই চারটা সংখ্যার মধ্যে কোন দুটো সংখ্যা যোগ করলে একই হবে? দেখো ফাইভ আর সিক্স ইলেভেন, আর টেন আর ওয়ান ইলেভেন, ওই এই দুটো, তাহলে প্রথমের দুটো আর শেষের দুটো জোড় ধরলে আমাদের সুবিধে হবে। অর্থাৎ আমরা এটা এটা গুণ করলে কিছুটা অংশ সমান পাবো, আর এই দুটো গুণ করলে দেখো কিছুটা অংশ সমান পাবো। দেখেছো? এটা তোমরা তো গুণ জানো, এই দুটো গুণ করলে এটা পাবে, আর এই দুটো গুণ করলে এটা পাবে, গুণ তো জানো। এবং দেখো এই অংশটা সমান হয়েছে, যেই অংশটা সমান হয়েছে এখানে এক্স আছে বলে এ ধরবো, এগুলোতে এ থাকলে আমরা এক্স ধরতাম, যা থাকবে অন্য ধরবে, এক্স থাকলে এক্স ধরবে না। এবারে তাহলে এইটাকে আমরা এ ধরেছি এ প্লাস টু, এটাকে এ ধরেছি এ মাইনাস আঠেরো, এবং এটা আছে, এটাকে আমরা লিখেও দেবো যেটাকে এ ধরেছি বলে কোন অংশটাকে। এবার আবার এটা এটা গুণ করবো, এটা পাবো, আর এটা যেমন আছে থাকলো। আবার এই দুটো কাজ করবো, প্লাসে মাইনাসে মাইনাস যে বড় তার চিহ্ন, আবার এটা মিডিল টার্ম হবে, আর মিডিল টার্ম ষাট, ষোলো করতে হবে, দশ ছয় ষাট, দশ ছয় ষাট, দশ আর ছয় যোগ করলে ষোলো, আর দশ আর ছয় গুণ করলে ষাট, মিডিল টার্ম করলাম, লাস্ট পর্যন্ত এটা হলো। এবারে দেখো বন্ধুরা, প্রশ্নে তো এ ছিল না, প্রশ্নে ছিল এই যেটাকে আমরা এ ধরেছিলাম এই অংশটাকে, এর জায়গায় আমরা এটা লিখবো, যেখানে এ আছে সেখানে এটা লিখবো, এর মান বসিয়ে পাই, তাহলে এর জায়গায় আমরা এটা লিখবো মাইনাস টেন। আবার এই অংশটা অনেক সময় দুটো ভাঙে, অনেক সময় কোনোটা ভাঙে না, কোনো সময় প্রথমেরটা ভাঙে পরেরটা ভাঙে না, কোনো সময় পরেরটা ভাঙে প্রথমেরটা ভাঙে না। তো এখানে ছয়কে ভেঙে তিন করা যাবে না, আর মাইনাস দশকে ভেঙে কিন্তু মাইনাস তিন করা যাবে, সেটা এখানে করিয়ে দিয়েছি। দেখো এই এই দশকে ভেঙে তিন করা যাবে, পাঁচ দুয়ে দশ, এই যে মাইনাস তিন ছিল, লক্ষ্য করে মাইনাস থ্রি ছিল, এটা হয়ে গেছে। তাহলে এটা মিডিল টার্ম আমরা করে গেছি, মিডিল টার্ম তোমরা সবাই জানবে। এবার দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে রাখবে কিন্তু যত সময় না এটা হয়, এটা হয়ে গেল আনসার। এরপরে যে অঙ্কটা আছে, এরপরে যে অঙ্কটা আছে লসাগু ও গসাগু নির্ণয় করো, প্রথম অংশ বা প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা, লসাগু ও গসাগু দেখে নাও বন্ধুরা। এছাড়া যে জ্যামিতির যে অঙ্কগুলো আসছে দেখো, প্রমাণ করতে হবে কি কোনো ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণ সমষ্টির সমান। এই নিয়ম দেখুন একটা শর্ট প্রশ্ন আমরা করালাম। আর একটা কি, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাণ অপেক্ষা বৃহত্তর হবে। তোমাদের বইতে উপপাদ্যগুলো আছে, এই দুটো উপপাদ্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই করে যাবে। এবার আমরা লসাগু গসাগুতে যাচ্ছি। লসাগু গসাগুর প্রথম যে সংখ্যামালাটা ছিল, প্রথম সংখ্যামালাটা ছিল। এবারে দেখো যে কোনো উৎপাদক করতে গেলে লসাগু গসাগু মানে উৎপাদকে যেতে হবে শেষ পর্যন্ত। আমরা প্রথমে দেখব কোনো কমন পাই কিনা, তারপরে দেখব কোনো সূত্র আছে কিনা, যদি না যায় তারপরে দেখবো মিডিল টার্ম, এইরকম ব্যাপার। তো এখানে দেখো লক্ষ্য করে থ্রি ফিফটিন এবং এইটিনের মধ্যে থ্রি কমন পাবো, তিন চলে গেল, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। এবারে এটা মিডিল টার্ম করেছি। মিডিল টার্ম তোমরা জানো ছয়কে পাঁচ করতে হবে, তিন আর দুই যোগ করলে পাঁচ হয় আর তিন আর দুই গুণ করলে ছয় হয়। এটা আমরা মিডিল টার্ম করেছি প্রথম সংখ্যামালা। এবারে আচ্ছা আরেকবার দেখে নাও ভালো করে প্রথম সংখ্যামালাটা, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে দ্বিতীয় সংখ্যামালা একই রকম, এখানে টু, এখানে এখানেও কি আছে, যে সংখ্যা টু আছে এখানে টোয়েন্টি ফোর আছে, তাহলে টু কমন পাবো, টু চলে গেল টুয়েলভ। এবার এটাকে মিডিল টার্ম করবো, বারোকে ভেঙে ওয়ান করতে হবে। ওয়াইয়ের কাছে কিছু সহগ নেই মানে ওয়ান আছে, আমরা জানি বারো চার তিনে বারো, চার আর তিন গুণ করলে বারো হয়, টুয়েলভ আর চার ফোর থেকে থ্রি মাইনাস করলে ওয়ান হয়। এটা মিডিল টার্ম করেছি, এটা দেখে নাও, এটা দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতেও ভুলো না। তোমাদের শুধু অঙ্ক নয়, সমস্ত বই এইভাবে প্রশ্ন উত্তর সহ দিয়েছি, তাই তোমরা দেখতে থাকো এবং ফাইভ থেকে টেন পর্যন্ত দেওয়া আছে। শেয়ার করলে তোমার দাদা দিদি ভাই বোনেরাও উপকৃত হবে, তাই প্লিজ প্লিজ শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর অবশ্যই ফলো করতে থাকো এবং শুধু প্রথম ইউনিট নয়, দ্বিতীয় তৃতীয় ইউনিট অর্থাৎ ফাইনাল পরীক্ষারও সব এইভাবে প্রশ্ন উত্তর সহ দেওয়া হবে এবং সাজেশন দেওয়া আছে এবং দেওয়া হবে। এবার তৃতীয় সংখ্যামালা, এখানে দেখো তৃতীয় সংখ্যামালাতে ফোর থার্টি সিক্স এইটটির মধ্যে ফোর কমন যাবে, এই যে ন চারে ছত্রিশ, নাইন ফোর যা থার্টি সিক্স, কুড়ি চারে আশি কমন নিলাম। এবার এটাও মিডিল টার্ম করা হয়েছে, এটাও মিডিল টার্ম করা হয়েছে, দেখে নাও বন্ধুরা, দরকার স্ক্রিনশট নিয়ে নাও। এবারে লসাগু করতে গেলে দেখো তৃতীয় সংখ্যামালার সামনে ফোর আছে, প্রথম সংখ্যামালার সামনে থ্রি আছে, আর দ্বিতীয় সংখ্যামালার সামনে টু আছে। এই থ্রি টু আর ফোরকে লসাগু করব। লসাগু করলে থ্রি টু ফোরকে লসাগু করবো আমরা, এটা দুই দিয়ে গেছে, দুইকে দুই, দুই দিয়ে চার, তাহলে দু তিনে ছ দুই বারো, টুয়েলভ লসাগু হলো টুয়েলভ সংখ্যা। তাহলে সামনে সংখ্যা থাকলে সেগুলো লসাগু করে নেবে। এরপরে আমি ধরো ওয়াই মাইনাস থ্রি যদি লিখি, একবার আর কারো কাছে আছে কিনা দেখো, এই আছে, এই একটা ওয়াই মাইনাস থ্রি চলে গেল, এখানে নেই, তাহলে একটা ওয়াই মাইনাস থ্রি হয়ে গেল এটা। এবারে ওয়াই মাইনাস টু যদি লিখি, আর কারো কাছে দেখো এর নেই, এখানেও নেই, তাহলে ওয়াই মাইনাস টু হয়ে গেল, এর সবগুলো হয়ে গেল। এবারে ওয়াই প্লাস ফোর এর হয়ে গেল, এর আছে দেখো এই যে একটা ওয়াই প্লাস ফোর, একবার লেখা মানে অন্যজনের হয়ে যাবে, তাহলে এর সব হয়ে গেল। এবার ওয়াই প্লাস ফাইভ, তার মানে এটা হয়ে গেল লসাগু, তাহলে এটা হয়ে গেল লসাগু। এবারে গসাগুতে দেখো সংখ্যা টু থ্রি ফোরের মধ্যে সবগুলোতে কোনো মিল নেই, আবার ওয়াই মাইনাস থ্রি এটাতে আছে এটাতে নেই, ওয়াই মাইনাস টু এটাতে আছে এটাতে নেই, ওয়াই প্লাস ফোর এটাতে আছে এটাতে নেই, ওয়াই প্লাস ফাইভ নেই। তাহলে কোনো মিল না থাকলে গসাগু হবে ওয়ান, কোনো মিল না থাকলে গসাগু হবে ওয়ান। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি ফলো করতে থাকো এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।